কি মনে করেছেন আমার হাঁপানি আছে? আলহামদুলিল্লাহ, আমার হাঁপানি নেই। তবে যাদের হাঁপানি আছে তাদের মধ্যে এই লক্ষণগুলো আপনারা প্রায়শই দেখে থাকবেন। আমার এই ভিডিওটি যদি কোনো হাঁপানি রোগী দেখে থাকেন অথবা হাঁপানি রোগীর কোনো আত্মীয় স্বজন দেখে থাকেন, দয়া করে ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না, কারণ আজকে আমি আপনাদেরকে কিভাবে একদম সহজে রান্নাঘরের কয়েকটা ঘরোয়া রেমিডি দিয়ে আপনি হাঁপানি, অ্যাজমা বা শ্বাসকষ্টকে নিয়ন্ত্রণ করতে পারবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত বলবো। আমি একজন হার্বাল রিসার্চার হিসাবে একজন অ্যাজমা বা হাঁপানি রোগীর কষ্টটা কিছুটা হলেও আঁচ করতে পারি, তাই আপনাদের কষ্ট লাঘবের জন্য আজকের আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। ঘুমাতে যাবেন, ঠিক তখনই শুরু হলো শ্বাসকষ্ট, বুকের ভিতরে চেপে ধরে আছে, শ্বাস নিতেই পারছেন না। অবশেষে উঠে বসে গেলেন, ওই দিন আর ঘুমই হলো না।
শ্বাসকষ্ট ও হাঁপানি রোগ।
হাঁপানি বা শ্বাসকষ্ট।
দম বন্ধ হয়ে যায়, শ্বাসকষ্ট।
NAPS national asthma prevalence study অনুযায়ী বাংলাদেশে অ্যাজমা রোগীর সংখ্যা প্রায় 7%, তাও সেটা 2010 সালের হিসাব। প্রায় 1 কোটি 20 লাখেরও বেশি রোগী অ্যাজমা, হাঁপানি বা শ্বাসকষ্টে ভুগছে। আজকের ভিডিওতে আমি ইনহেলার ছাড়া শুধুমাত্র রান্নাঘর থেকে কয়েকটি ঘরোয়া রেমেডি দিয়ে কিভাবে অ্যাজমা, হাঁপানি এবং শ্বাসকষ্টকে আপনি নিয়ন্ত্রণ করবেন সেই বিষয়ে বিস্তারিত বলবো। আজকের ভিডিওতে আমরা শিখব অ্যাজমা বা হাঁপানি কি, অ্যাজমা বা হাঁপানি কেন হয়, অ্যাজমা বা হাঁপানি হলে কি কি লক্ষণগুলো প্রকাশ পায়, অথবা কিভাবে বুঝবেন আপনার বা আপনার আশেপাশের মানুষের অ্যাজমা বা হাঁপানি রয়েছে। তাছাড়া আপনাদেরকে জানিয়ে দিব অ্যাজমা বা হাঁপানিতে আক্রান্ত হলে কিভাবে আপনার লাইফস্টাইলটা মেনটেন করবেন, যেটা মেনটেন করলে আপনি আপনার অ্যাজমা, হাঁপানি এবং শ্বাসকষ্ট থেকে খুব সহজে পরিত্রাণ পাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তিনটি কার্যকরী ঘরোয়া সমাধান নিয়ে আলোচনা করব, যেটা কন্টিনিউ করলে আপনার অ্যাজমা, হাঁপানি এবং শ্বাসকষ্ট ইনশাআল্লাহ নিয়ন্ত্রণে চলে আসবে। আপনাকে এজন্য কোনো ইনহেলার বা কোনো ওষুধও খেতে হবে না ইনশাআল্লাহ। প্রথমেই বলছি অ্যাজমা বা হাঁপানি কি। অ্যাজমা বা হাঁপানি একটি শ্বাসনালীর রোগ। শ্বাসনালীর প্রদাহের কারণে আমাদের শ্বাসনালী সংকুচিত হয়ে যায়, যার কারণে আমাদের শ্বাসনালীতে মিউকাস জন্মে এবং আমাদের শ্বাস নিতে কষ্ট হয়। আর এই শ্বাস নিতে কষ্ট হওয়াটাকেই আমরা অ্যাজমা বা হাঁপানি হিসেবে চিনে থাকি। শ্বাসনালী যখন ফুলে যায় তখন অক্সিজেন নিতে কষ্ট হয়, বুকে চাপ চাপ অনুভূত হয় এবং শ্বাসকষ্টে ভুগতে হয়। এখন জানবো অ্যাজমা বা হাঁপানি কেন হয়। অ্যাজমা বা হাঁপানি হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে কয়েকটি কমন কারণ নিয়ে বিস্তারিত আলোচনা করছি। অ্যাজমা বা হাঁপানির সবচেয়ে বড় একটি কারণ হচ্ছে বংশগত কারণ।
আপনার বংশের যদি কারো অ্যাজমা হয়ে থাকে তাহলে আপনারও অ্যাজমা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ধুলাবালি, ধোঁয়া এবং পরাগরেণু ও অ্যালার্জির কারণেও অ্যাজমা সংক্রমণ বেড়ে যেতে পারে। ঠান্ডা আবহাওয়া এবং ঋতু পরিবর্তনের কারণে অ্যাজমা সংক্রমণ বেশি বেড়ে যায়। যেমন ধরেন আপনি শীতকালে ছিলেন, শীতকাল থেকে গরমকালে আসছেন, দেখবেন যে আপনার অ্যাজমা সমস্যা বেড়ে গেছে, অথবা গরম থেকে শীতে গেছেন, আপনার অ্যাজমা সমস্যা বেড়ে গেছে। এই জিনিসটা খুব কমনই আমরা দেখতে পাই। তাছাড়া মানসিক চাপে অ্যাজমা সমস্যা অনেক বেড়ে যায়। যারা বেশি বেশি টেনশন করেন অথবা মানসিক চাপে থাকেন তাদের অ্যাজমা সংক্রমণ বেশি হয়। তাছাড়া খাদ্যাভ্যাস, স্থূলতা বা যাদের অনেক বেশি মেদভুঁড়ি আছে, কায়িক পরিশ্রম খুব কম করে, তাদের ক্ষেত্রেও অ্যাজমা হওয়ার প্রবণতা বেশি রয়েছে। কারা বেশি অ্যাজমাতে আক্রান্ত হয়? অ্যাজমাতে সাধারণত শিশু এবং বৃদ্ধরাই বেশি আক্রান্ত হয়, কারণ শিশু এবং বৃদ্ধদের দুজনেরই ইমিউন সিস্টেমটা একটু দুর্বল হয়ে থাকে, যার কারণে অ্যাজমা সংক্রমণটা খুব সহজেই আপনার শ্বাসনালীকে অ্যাটাক করে হাঁপানি এবং শ্বাসকষ্ট তৈরি করে। তাছাড়া যারা শহর অঞ্চলে থাকে, যেখানে প্রচুর ধুলাবালি, ধোঁয়া, পরাগরেণু ইত্যাদি বেশি থাকে, তাদের অ্যাজমা বেশি হয়ে থাকে। আধুনিক চিকিৎসায় অ্যাজমা চিকিৎসার জন্য ব্রঙ্কোডাইলেটর বা স্টেরয়েড ইনহেলার ব্যবহার করা হয়ে থাকে। এই দুটি জিনিস অবশ্যই অ্যাজমাকে নিয়ন্ত্রণ করতে সক্ষম, কিন্তু দীর্ঘদিন ধরে যদি আপনি এই স্টেরয়েড ইনহেলার বা ব্রঙ্কোডাইলেটর দিয়ে অ্যাজমা নিয়ন্ত্রণ করে থাকেন, তাহলে এটার প্রতি আপনার দীর্ঘমেয়াদী নির্ভরশীলতা তৈরি হতে পারে। সেজন্যই আপনাদেরকে নিশ্চিত করতে, আপনাদের অ্যাজমা, হাঁপানি এবং শ্বাসকষ্টকে নিয়ন্ত্রণ করতে আমি তিনটি ঘরোয়া রেমেডি নিয়ে আলোচনা করব। যে তিনটি ঘরোয়া রেমেডি শেষ না করে আপনি কখনোই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ ওই তিনটি ঘরোয়া রেমেডি জানলেই আপনি খুব সহজেই আপনার কোনো রকমের টাকা পয়সা ছাড়াই রান্নাঘরের কয়েকটা জিনিস দিয়ে কিন্তু আপনি অ্যাজমা, হাঁপানি এবং শ্বাসকষ্টকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তার আগে জেনে নেই অ্যাজমা এবং হাঁপানি রোগের লক্ষণগুলো কি কি, অথবা আপনি কিভাবে বুঝবেন আপনার অ্যাজমা বা হাঁপানি হয়েছে। অ্যাজমা বা হাঁপানি হলে শ্বাস নিতে কষ্ট হবে, বুক ভারী ভারী লাগবে, মনে হবে বুকে যেন কি আটকে আছে, আপনার বুকটা যেন অনেক ভারী, চাপ চাপ অনুভব হবে, বুকের ভিতরে শোঁ শোঁ শব্দ করবে। আপনি নিজেও অনুভব করতে পারবেন, আপনার আশেপাশে কেউ থাকলে সেও বুঝতে পারবে যে আপনার বুকের ভিতরে শোঁ শোঁ শব্দ হচ্ছে। এটা অ্যাজমা রোগীর একটা বড় লক্ষণ। শুকনো কাশি হবে, কাশি শুরু হলে যেন থামতে চাইবে না। সকালে এবং রাতে এই কাশিটার পরিমাণ অনেক বেড়ে যায়। শারীরিক পরিশ্রম এবং রাতে ঘুমানোর সময় অ্যাজমা সমস্যা অনেক বেশি দেখা দেয়। যেমন ধরেন আপনি একটু সিঁড়ি বেয়ে উপরে উঠলেন, দেখবেন আপনি শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে, বুকটা ভারী লাগতেছে, মনে হচ্ছে দমটা বন্ধ হয়ে আসতেছে। এই যে লক্ষণগুলো নিয়ে আলোচনা করলাম, এর কোনো যদি লক্ষণ আপনার মধ্যে থাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নেবেন, কারণ আপনার অ্যাজমা হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তাছাড়া একটু আগে আমি বলেছি যে কাদের অ্যাজমা হওয়ার সম্ভাবনা বেশি, ওই লক্ষণগুলোর সাথে যদি এই লক্ষণগুলো মিলে যায় আপনি মোটামুটি ধরে নিতে পারেন যে আপনার অ্যাজমা হয়েছে। তারপর একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে আপনি জিনিসটা শিওর হয়ে নেবেন। চলেন এবার আলোচনা করি অ্যাজমা রোগীর কি কি নিয়ম কানুন মেনে চলতে হবে। প্রথমে বলছি অ্যাজমা রোগের লাইফস্টাইল নিয়ে। হাঁপানি নিয়ন্ত্রণে রাখতে হলে অবশ্যই এই বিষয়গুলো আপনাকে মেনে চলতে হবে। ১.
ধূমপান, ধোঁয়া অথবা সুগন্ধি জাতীয় কেমিক্যাল থেকে অবশ্যই দূরে থাকবেন। নিয়মিত ব্যায়াম করবেন, শ্বাসের ব্যায়ামটা অবশ্যই করবেন। শ্বাসের ব্যায়াম সম্পর্কে আপনাদেরকে একটু বলি। নাক দিয়ে শ্বাসটা বড় করে নিবেন, 3 থেকে 4 সেকেন্ড হোল্ড করবেন, তারপরে উপরের উপরে মুখ দিয়ে শ্বাসটা ছাড়বেন। হোল্ড করছি। ঠিক এইভাবে আপনি প্রতিদিন 20-30 বারে এক সেট হিসাব করে 7-8 সেট করতে পারেন, তাহলে দেখবেন আপনার অ্যাজমা বা শ্বাসকষ্ট অনেকটাই কমে যাবে ইনশাআল্লাহ। পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন, ঠান্ডা এবং দুগ্ধজাত জাতীয় খাবারগুলো এড়িয়ে চলবেন। তাছাড়া যে খাবারগুলো আপনার অ্যালার্জির প্রকোপ বেড়ে যায় ওই ধরনের খাবারগুলো অবশ্য অবশ্যই পরিহার করবেন। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বিশেষ করে বিছানার চাদর এবং তোষক কিছুদিন পরপর শুকানোর ব্যবস্থা করবেন, তাহলে আপনার অ্যাজমা সমস্যাটা কমে যাবে। ওজন নিয়ন্ত্রণে রাখবেন, হালকা পাতলা ব্যায়াম করার চেষ্টা করবেন, এতে করে আপনার শরীরও ফুরফুরা থাকবে। এবার আসি বহু প্রতীক্ষিত সেই মূল অংশে, কিভাবে আপনি তিনটি ঘরোয়া উপায়ে অ্যাজমা, হাঁপানি এবং শ্বাসকষ্টকে নিয়ন্ত্রণ করবেন। যে রেমেডিগুলো নিয়ে আলোচনা করব এগুলো খুব সহজেই পাওয়া যায়। আমার বিশ্বাস আপনার রান্নাঘরে এই রেমেডিগুলো আছে, তাই আপনি একদম চিন্তা করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তিনটি রেমেডির যে কোনো একটি আপনি নিয়মিত যদি কন্টিনিউ করেন ইনশাআল্লাহ 7 থেকে 15 দিনের মধ্যে আপনি একটা রেজাল্ট বুঝতে পারবেন। এই রেমেডিগুলো আমি অনেক রোগীকে পরামর্শ দিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ তারা ওষুধ ছাড়াই অ্যাজমা এবং হাঁপানি থেকে অনেকটাই সুস্থ আছেন। প্রথমে যে রেমেডিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আদার চা। কিভাবে তৈরি করবেন? প্রথমে 1 ইঞ্চি আদা কুচি কুচি করে কেটে অথবা থেতলিয়ে 1 কাপ পানিতে সিদ্ধ করতে দিন। যখন এই পানি হালকা লালচে বর্ণের হয়ে যাবে তখন সিদ্ধ করা বন্ধ করে দিন। সাথে লেবুর টুকরো এবং 1 চা চামচ মধু দিয়ে মিশ্রণটি ভালোভাবে নেড়ে প্রতিদিন সকাল এবং রাতে 2 বেলা সেবন করুন। ডায়াবেটিস থাকলে অবশ্যই মধু বাদ দিতে হবে, সেক্ষেত্রে আদা এবং লেবু দিয়ে আপনি চাটি 2 বার সেবন করবেন। আদাতে থাকা জিঞ্জারল হচ্ছে প্রাকৃতিক ব্রঙ্কোডাইলেটর, যেটা আপনার শ্বাসনালীর প্রদাহটা কমাবে। আপনার শ্বাসনালী যে সংকুচিত হয়ে গেছে সেটা আর হবে না, যার কারণে আপনার শ্বাসকষ্ট কমে যাবে এবং আপনি খুব সহজেই শ্বাস প্রশ্বাস চালিয়ে যেতে পারবেন। তাছাড়া আদা হচ্ছে অ্যান্টি ইনফ্লেমেটরি, যেটা আপনার প্রদাহ কমাবে, যার ফলে শ্বাসনালীর ফোলা কমে যাবে এবং আপনি খুব সহজে শ্বাস প্রশ্বাস চালিয়ে যেতে পারবেন। আর লেবুতে আছে ভিটামিন সি, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আর মধু মিউকাস কমায় এবং কাশি দূর করে। ঘরোয়া রেমিডি 2, এই রেমেডিটা খুবই সহজ এবং অনেক বেশি কার্যকরী ইনশাআল্লাহ। 1 গ্লাস সমপরিমাণ দুধের সাথে 2 কোয়া রসুন দিয়ে দুধটি জাল করে নিন। দুধ জাল হওয়ার পরে সাথে আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে মিশ্রণটি তৈরি করুন। সকালে এবং রাতে খান, 7টা দিন খান আর নিজের রেজাল্ট নিজেই দেখুন। কারণ রসুনে আছে সালফার কম্পাউন্ড, যেটা আপনার শ্বাসনালীর প্রদাহ কমাবে। তাছাড়া মিউকাস দূর করে আপনার শ্বাসকষ্ট দূর করবে। হলুদে আছে কারকিউমিন, যেটা আপনার প্রদাহ এবং অ্যালার্জি কমাতে খুবই কার্যকরী। আর আমরা সবাই জানি হলুদ হচ্ছে অ্যান্টি ইনফ্লেমেটরি, যার কারণে যে কোনো ধরনের প্রদাহের জন্য হলুদ খুবই কার্যকরী একটা উপাদান। তৃতীয় যে রেমেডির কথা বলবো সেটি হচ্ছে তুলসী চা। প্রতিদিন সকালবেলায় 3-4টি তুলসী পাতা, 2 থেকে 3 চিমটি কালো জিরা দিয়ে চিবিয়ে খেয়ে নিন। 7 থেকে 10 দিন খান আর রেজাল্ট নিজেই বুঝুন। যদি সেটা করতে অসুবিধা হয় তাহলে তুলসীর চা করতে পারেন। সাথে চা করার সময় 2-3 চিমটি কালো জিরা দেন। চাটা সকালে এবং বিকালে খান, ইনশাল্লাহ আপনার অ্যাজমা এবং শ্বাসকষ্ট, হাঁপানি ইনশাল্লাহ কমে যাবে। এটা কিন্তু খুবই সহজ একটা সমাধান। তুলসীতে আছে ইউজিনল, যেটা শ্বাসনালীকে স্বাভাবিক রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আপনার শ্বাসনালীকে পরিষ্কার করতে দারুণ কাজ করে। এবং কালো জিরাতে আছে থাইমোকিউনন, যা আপনার ফুসফুসের প্রদাহ কমায়। তাছাড়া কালো জিরাকে হাব্বাতুস সৌদা বলা হয়, যেটা মৃত্যু ব্যতীত সকল রোগের জন্য কাজ করে। আমি যে রেমেডিগুলো নিয়ে আলোচনা করলাম এগুলো সবগুলোই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং এগুলোর কোনো সাইড ইফেক্ট নাই। তারপরও একদম শিশু এবং গর্ভবতী মায়েরা অবশ্যই সতর্কতার সাথে সেবন করবেন ইনশাআল্লাহ। অতিরিক্ত ডোজ নেওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন। আপনার যদি তীব্র শ্বাসকষ্ট হয় অবশ্যই ঘরোয়া সমাধানের জন্য বসে থাকবেন না, দ্রুত ডক্টরের পরামর্শ নেবেন। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দেখেছি, যারা এই লাইফস্টাইলগুলো এবং রেমেডিগুলো নিয়মিত সেবন করে তারা অ্যাজমা এবং হাঁপানি থেকে অনেকাংশেই ভালো থাকে। তা আমার বিশ্বাস আপনি যদি এই তিনটি রেমেডির যে কোনো একটি নিয়মিত কন্টিনিউ করেন অথবা যে কোনো দুইটি নিয়মিত কন্টিনিউ করেন, আমার বিশ্বাস মাত্র 7 থেকে 15 দিনেই আপনি একটা খুব ভালো রেজাল্ট পাবেন। এর পাশাপাশি আমি কিছু সাধারণ প্রশ্নের উত্তর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা কাইন্ডলি চেক করবেন। কারণ অনেক প্রশ্নের উত্তর যদি আমি এখানে দিতে যাই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি নিচে ডেসক্রিপশনে কিছু সাধারণ প্রশ্নের উত্তর দিয়ে দিব, আপনারা অবশ্যই কষ্ট করে পড়ে নেবেন। আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো সমস্যার ঘরোয়া সমাধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তাছাড়া আপনার যে কোনো ধরনের প্রশ্ন আমাকে কমেন্টে করতে পারেন, আমি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং পরবর্তীতে আপনারা কোন বিষয় নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না, তাহলে আমি সেই বিষয় নিয়ে খুবই চমৎকার একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করে ইনশাআল্লাহ দিব। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।